আমার দুই মেয়েই আলহামদুলিল্লাহ এখন নাম রেসপন্স করে, তাদের নামে ডাকলে তারা তাকায়, শোনে এবং আই কন্ট্যাক্ট আগের তুলনায় বেড়েছে। অনেক কিছু তারা বুঝতে পারে। আসসালামু আলাইকুম। আমার যমজ কন্যা, যমজ কন্যার মা আমি। তো আমার বাচ্চাদের হচ্ছে ২ বছরের দিকেই ধরা পড়ে যে ASD বা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার আছে। প্রাথমিকভাবে আমরা শ্যামলী শিশু হাসপাতালে দেখিয়েছিলাম। এরপর আমি আরো কয়েক জায়গায় যাই, তাদের ওখান থেকে আমি আসলে আশানুরূপ কোনো ফলাফল পাইনি, যে কারণে আমাকে আবার একটু পিছিয়ে যেতে হয়েছে। পরবর্তীতে হচ্ছে আমি ফেসবুকের মাধ্যমে মূলত এবং এখানে আমি অনলাইনে এই তথ্য পাওয়ার পরে INDR সম্পর্কে আমি তথ্য পাই। INDR এর তথ্য এবং ওখানে যে অনেক ধরনের ভিডিওগুলো থাকে, তারপরে তারা অনেক ধরনের সংক্ষিপ্ত দেয়, নীলা ম্যাডাম বা ওসমান গনি স্যার, সবকিছু মিলিয়ে ওখান থেকে আমি কিছু তথ্য কালেক্ট করি। এরপর আমি সরাসরি ওখানকার যে এই অফিস আছে ইস্কাটনে, সেখানে যাই। তো INDR সম্পর্কে আমি যতটা অনলাইন থেকে জানতে পেরেছি, এরপর সরজমিনে গিয়ে সেটার সাথে মিল পাওয়ার পরে আমার মনে হলো যে INDR এ আমি আমার বাচ্চাদের নিয়ে আসতে পারি। এরপর আমি আমার বাচ্চাদেরকে সেখানে রাখলাম। আমরা প্রায় অনেক মাস এখানে আছি। আলহামদুলিল্লাহ আমার মেয়েদের প্রাথমিকভাবে অনেকটাই ডেভেলপ হয়েছে। প্রাথমিক অবস্থায় তাদের আই কন্ট্যাক্ট কম ছিল বা ছিলই না বলা যায়। তারা রেসপন্স করতো না, তাদের নামে রেসপন্স করতো না, কমান্ড একদমই ফলো করতো না। প্রাথমিক অবস্থান থেকে আমরা উন্নতি করেছি। আমার দুই মেয়েই আলহামদুলিল্লাহ এখন নাম রেসপন্স করে, তাদের নামে ডাকলে তারা তাকায়, শোনে এবং আই কন্ট্যাক্ট আগের তুলনায় বেড়েছে। অনেক কিছু তারা বুঝতে পারে। তারপরে আমার দুই মেয়ে বলেছে প্রথমে যে আমার যমজ কন্যা, তাদের একজনের অলরেডি পটি ট্রেনিং হয়েছে আলহামদুলিল্লাহ, আরেকজনেরও আমি আশাবাদী খুব শীঘ্র হয়ে যাবে। তো এটা আসলে একটা দীর্ঘ প্রক্রিয়া। আলহামদুলিল্লাহ যে কয়েক মাসের ভিতরে INDR এর আমার এখানে পরিবেশটা অত্যন্ত ভালো। এখানকার যারা মিস আছেন তারা অনেক আন্তরিকতার সাথে কাজ করেন এবং তারা টাইম টু টাইম প্রতিনিয়ত জানতে চান যে আসলে আমার মেয়েদের, যমজ কন্যা যেহেতু, তাদের কি উন্নতি হচ্ছে, তাদের কোনো কিছু রিপিটেডলি ফেরত আসতেছে কিনা, যে যেটা তারা ওভারকাম করছে সেটা আবার আসতেছে কিনা। তো তাদের আন্তরিকতা প্রচুর এবং আলহামদুলিল্লাহ আমার দুই মেয়ের একজন ইতিমধ্যে অক্ষর জ্ঞান বলতে পারি, কারণ সে এ লিখতে পারে। সে নতুন নতুন এ লেখা শিখছে, সে পুরো খাতা হচ্ছে এ লিখে ফেলে। এছাড়াও তাদের দুই একটা ওয়ার্ড এখন বলে, যেমন বাবা, দাদা, নানা। বাবলিং যেটা আগে হচ্ছে তারা জিরো রেসপন্স করতো বা শব্দ সেরকম করতো না, তো সেই তুলনায় বাবলিং বলি বা যেটাই বলি, বাবা, দাদা, নানা এই টার্মগুলো সে বলতেছে। তো আলহামদুলিল্লাহ এরকম অনেক কিছুই পরিবর্তন আসতেছে। গাইডলাইনের মাধ্যমে আমি আমার মেয়েদের প্রাথমিক কিছু অবস্থায় যে উন্নতি করতে পেরেছি, এটার জন্য INDR কে অসংখ্য ধন্যবাদ এবং আমরা তাদের সাথে আছি। আশা করছি ভবিষ্যতে আমার মেয়েরা পুরোপুরি আরো ভালো করবে। ধন্যবাদ।